ভাই, এই ভিডিওগুলো দেখে তুমি হাসি থামাতেই পারবে না। তবে শর্ত হলো ভিডিওগুলো দেখার সময় তোমার না হেসে থাকতে হবে। যদি একটুও হেসে ফেলো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। দুষ্টু কিছু বন্ধু থাকলে যা হয়। এইরকম মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। বান্ধবী যখন বেশি নাচানাচি করে তখনকার বান্ধবীর অবস্থা। বান্ধবী যখন নতুন নতুন গাড়ি চালানো শেখে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
दीपक।
पता नहीं किस बहन चोद की नजर।
এইরকম মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন।
হ্যালো।